পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে ও আলিপুরদুয়ার জেলা জনশিক্ষা প্রসার দপ্তরের ব্যবস্থাপনায় জনশিক্ষা প্রসার দপ্তরের কল্যাণ আবাস সমূহের ছাত্রছাত্রীদের আঞ্চলিক সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হল ফালাকাটার জলপাইগুড়ি রায়কতপাড়া চাইল্ড ওয়েলফেয়ার হোমে। এই দিনের অনুষ্ঠানে বসে আঁকো প্রতিযোগিতা, দলগত নৃত্য প্রতিযোগিতা ও একাঙ্ক নাটক প্রতিযোগিতায় রাজ্যের মোট আটটি আবাসের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে।
আমাদের সঙ্গে ম্যাজিস্ট্রেট আলিপুরদুয়ার শ্রী অশ্বিনী কুমার রায় হিসেবে আমি অন্তত বিশ্বাস করি, আলিপুরদুয়ার জেলা প্রশাসন কোনো পরিস্থিতিতেই, কোনো পরিপ্রেক্ষিতেই কখনো হাল ছাড়তে পারে না। সে কথাই কিন্তু আমরা আজ এই মঞ্চে আরেকবার প্রমাণ করছি। অঙ্কনাদি, প্রদীপ প্রজ্বলন নিয়ে তোমার কাছ থেকে কিছু কি শুনবো? আমার তো গলায় কাব্য নেই, গদ্য।
চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে।
হ্যাঁ, আমি জানি। ওই আস্তে আস্তে ওদের আস্তে ব্যাক করে যাবে।
না, দারুণ। এটা গ্রাম্য পরিবেশ থেকে তো কালার একটা থেকে আরো ভালো লাগছে।
আচ্ছা, চিত্রগ্রাহককে অনুরোধ করব, আমাকে নিয়ে একটা ছবি তোলা যাবে না? মানে আমি কি অ্যালুফ হয়ে যাব আজকের অনুষ্ঠান থেকে? হতে চাই না কিন্তু। করবে, তোমরা মঞ্চের পাশে চলে এসো। আমরা গ্রুপ ডান্স কম্পিটিশন শুরু করতে চলেছি। কাল বিলম্ব করা যাবে না, আমরা অনুষ্ঠানকে সামনে এগিয়ে নিয়ে যাব দ্রুততার সাথে এবং পারদর্শিতার সাথে। মঞ্চে আসবে আলয় শিশু আবাস ফর বয়েজ, দক্ষিণ দিনাজপুর। এই মুহূর্তে আমরা মঞ্চে চাইছি আলয় শিশু আবাস বয়েজ দক্ষিণ দিনাজপুরের টিমকে গ্রুপ ডান্স বা দলগত নৃত্য পরিবেশনের জন্য।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? একটা নাচ।
ম্যাজিস্ট্রেট জেনারেল অশ্বিনী রায়, আলিপুরদুয়ার জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক আলিপুরদুয়ার, এবং আছেন আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার ফালাকাটা শ্রী অনিক রায়। ওনাদের সবার হাত থেকে এই মুহূর্তে আকাশে ঊর্ধ্বপানে উড়ে যাচ্ছে এই নীল সাদা বেলুন। আমরা যতক্ষণ পর্যন্ত চাক্ষুষ করব আমাদের এই আকাশে, ততক্ষণ পর্যন্ত আলোকিত করব সেই মঞ্চ এবং প্রতিযোগিতা কিন্তু আশাবাদের কথাই বলে। অঙ্কনাদি, বেলুন নিয়ে যদি দু চার লাইন কাব্য হয়, অতিথিদেরকে সামনে নিয়ে অতি
কাছে ডাকি, নামও সব জেনে রাখি, দেখাশোনা হয় নীতি নীতি, শাসন শিখাই প্রহর ধরি।
এই স্যার আমাদের। আচ্ছা।